আসসালামু আলাইকুম আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম একটি ছোট একটি বিষয় নিয়ে আপনি দেখবেন যে গতকাল দিন সারা ঢাকা শহরে খুবই অরাজকতা গিয়েছে মারামারি কলেজে কলেজে মারামারি দুপক্ষে দুটি কলেজের মধ্যে দুপক্ষের মধ্যে এটা আসলে এই আন্দোলনটি আপনার এখন পর্যন্ত বিরাজমান রয়েছে আজকে পর্যন্ত ওইদিকে রাত্রে থেকে সকাল পর্যন্ত আরেকটি নতুন কাহিনী শুনলাম যে গ্রামের মানুষদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে যেমন যে আওয়ামী লীগের পাচারকৃত অর্থ বাংলাদেশে ফেরত আনা হয়েছে এখন ইউনুস সরকার নিজের হাতে তিনি এই জনপ্রতি লাখ এক লক্ষ থেকে কয়েক কোটি টাকা পর্যন্ত লোন দেবে বিনা সুদে এই খুশিতে অনেকে এমতো অবস্থায় তারা এখানে যে কাগজটা দেখিয়েছে টোকেনটি সেখানে লেখা ছিল যে প্রতি বিপ্লব এখন একটা জিনিস চিন্তার বিষয় যে আওয়ামী লীগ তো ছাড় দেবে না তাদের সাথে আবার তাদের দুলাভাই ভাই সরকারের সরকারের এজেন্টরাও রয়েছে দেখেন তাদের পরিকল্পনা খুব সূক্ষ্ম যে আপনার দেশের মানুষ বা প্রশাসনকে একটি জায়গায় ব্যস্ত রেখে দেশে একটি মানে এই সুযোগে তারা একটি বিপ্লব করার চেষ্টা করছে করছে বা করতে চেষ্টা করতেছে এবং করতে থাকবেই এটা বাস্তব তবে একটা জিনিস যেটা বুঝতে পারলাম যে বাঙালিদের যে একটা খাসলত বলে আর কি বা অভ্যস্ত যে বিষয় আমরা সেটা হচ্ছে আমরা গুজবে কান দিয়ে অর্থাৎ চিলে কান নিয়ে গিয়েছে এটা নিয়ে আমরা মাঠে নেমে যাই যাচাই বাছাই বা এটা আদৌ কি সম্ভব কিনা হয়েছে কিনা দেখুন ডেঙ্গুতে একটা ছাত্র মারা গেছে ছাত্র মারা গিয়েছে ডেঙ্গুতে যে ছেলেটি মারা গিয়েছে সে গতকালকে এগারো জন লোক ডেঙ্গুতে মারা গেছে তাদের মধ্যে একজন বাকি দশজনের কি ভবিষ্যৎটা কি হলো এর ছেলেটার জন্য এই ছাত্রর জন্য এত মানুষ হাঙ্গামা করতেছে আজকে দুই দিন যাব ক্ষেত্র হয়ে গেছে অথচ বাদ বাকি যারা আছে ডেঙ্গুদের বাকি দর্জন যে মারা গেছে তাদের জন্য কি হইল এটা বৈষম্য হয়ে গেল না প্রেক্ষাপট হচ্ছে হলো যে একটা অরাজকতা সৃষ্টির মাধ্যমে সরকার চেষ্টা করছে যে তারা আবার ব্যাক করার জন্য বা বর্তমান সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য আপনারা কেন বোঝেন না এই এই দু হাজার চব্বিশ সালে এসেও আপনার সে নব্বই দশক বা আশির দশকের মানুষ মানুষের মানসিকতা নিয়ে বসবাস করছেন এরা আমার কাছে তার লাগে যে যে ব্যক্তি আন্দোলনের মুখে নিজের দলের লোকগুলোকে এভাবে ফেলে রেখে আপনার সরাসরি দেশ দেশ ছেড়ে পালিয়ে গেল এখনও আপনারা তাদের কথাই শুনে আপনার গুজবে কান দিচ্ছেন আবার দিয়ে আবার মনে করেন আপনার নিজের নিজেরা দ্বন্দ্ব লেগে যাচ্ছেন মাঝখানে তৃতীয় ব্যক্তি এসে আপনার কিন্তু ঠিকই তাদের স্বার্থ হাসির করে ফেলছে আলটিমেটলি দেখা যাবে কি বাঙালি আমও হারাবে ছালাও হারাবে যদি এ ধরনের অস মানে অসচেতন থাকে আর কি যাই হোক কিছু বলার চেষ্টা করলাম সেটা অবস্থা ভালো নয় আমি চাইব ধরে ধারণ করে নিয়ন্ত্রণের মাধ্যমে সব কিছু আবার আগের রূপে ফিরে আসবে তবে এতটুকু চিন্তা করি যে চিন্তা নয় এটা আমরা বাস্তবতা দেখেছিও যে বিপ্লবের পর মিশর এবং টিশিয়া বলেন বা আরও যত কান্ট্রিগুলো রয়েছে যাদের যেমন লিবিয়া এরাও দেখবেন এখনও পর্যন্ত প্রায় স্থিতিশীল পর্যায়ে যেতে পারে নাই বা তাদেরকে হয়তো বাটকে রাখা হয়েছে তার মূল কারণ হচ্ছে যে ফ্যাসিস্টের দোসররা কিন্তু এখনও বাংলা জমিনে রয়ে গেছে বা ওদের জমিনেও ওদের ফ্যাসিস্ট সরকাররা রয়ে গেছে এই ফ্যাসিস্টরা এই দোসরাই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে আমাদের দেশকে যাতে এই ধরনের সমস্যা না হয় সবাই লক্ষ্য রাখবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম